আলোচনা যেন পিছু ছাড়ছে না বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের। নবনির্বাচিত এই সংসদ সদস্যকে চড় মেরেছেন এক নিরাপত্তা কর্মী। পাঞ্জাবের চণ্ডীগড় বিমানবন্দরে দিল্লিগামী একটি ফ্লাইটে ওঠার আগে ঘটে এই ঘটনা। নিরাপত্তা কর্মীর দাবি, 2020 সালে কৃষক আন্দোলন নিয়ে বিরূপ মন্তব্যের জেরেই এই ঘটনা ঘটিয়েছেন তিনি।
বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত ব্যক্তিজীবনে অনেককে নিয়ে মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন। এবার পেয়েছেন নতুন পরিচয়, মেম্বার অব পার্লামেন্ট। তবে নির্বাচনে জয়ী হওয়ার রেশ কাটতে না কাটতেই ফের আলোচনায় তিনি। চণ্ডীগড় বিমানবন্দরে এক নারী constable তাকে চড় মেরেছেন।
Women in Punjab during the farmers' agitation is believed to be the provocation behind the alleged assault. Now, the actor tweeted about the issue on the Central Industrial
Kulwinder Kaur নামের ওই constable জানান, 2020 সালে কৃষক আন্দোলন নিয়ে কঙ্গনার বিরূপ মন্তব্যের জেরে ক্ষুব্ধ হয়ে এ ঘটনা ঘটান তিনি। 100 টাকার বিনিময়ে অনেকে আন্দোলনে অংশ নেন বলে তখন মন্তব্য করেছিলেন বিজেপির এই নতুন সংসদ সদস্য। আর ওই আন্দোলনে সামিল হয়েছিলেন নারী কনস্টেবলের মাও।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
When Ranaut had made a statement suggesting 100 rupees to sit.
ওই কনস্টেবলকে বাহিনী থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আর চরকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্যাংস্টার cinema খ্যাত অভিনেত্রী দাবি করেন, পাঞ্জাবে সন্ত্রাস ও সহিংসতা বাড়ছে।
BJP's Mandi MP-elect Kangana Ranaut has alleged.
प्रत्याशी कंगना रनौत
লোকসভা নির্বাচনে প্রথমবার অংশ নিয়ে বিজেপির টিকিটে হিমাচল প্রদেশের মান্ডি আসনে কংগ্রেস নেতা বিক্রমাদিত্য সিংহকে কুইন সিনেমার নায়িকা হারিয়েছেন প্রায় ৭৫,০০০ ভোটের ব্যবধানে। গেল মাসে গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে কঙ্গনা জানান, নির্বাচনে জিতলে বলিউড ছাড়বেন তিনি।
दिए। इस दौरान कंगना ने बताया कि।
তবে ভোটে জয়ের পর এ নিয়ে এখনও কথা বলেননি বড় পর্দার মানিকার্নিকা। রূপালী পর্দা ছাড়ার সিদ্ধান্ত চূড়ান্ত কিনা তা জানতে অপেক্ষা করতে হবে দর্শকদের। Srijan Mahmud, DBC news desk.